আসসালামু আলাইকুম। দেখেন যে আপনাদের ভাবি কি রান্না করতেছে। আজকে খুবই মন খারাপ। আসলে বাবা বাড়িতে না থাকলে যে কি হয়, ফ্যামিলি না থাকলে বোঝা যাইতো না। যখন বাবা ঢাকা গেছে, এখন আমাদের খাওয়া লাগে লাউ শাক, তারপর কি
খারাপ খাই না, কিন্তু মানে
আসলে বাবা না থাকলে, যে ফ্যামিলিতে বাবা নাই তাদের জন্য এই দেখেন।
এই যে ডিম।
আচ্ছা এই দেখেন, আচ্ছা এই এটার ভিতর কি কি? হ্যাঁ,
এর ভিতরে হচ্ছে শালগম আলু।
শালগম আলু। গাইজ আপনারা এখন আমি আসলে বাবা, আমি ছোটবেলায় বুঝতাম না যে বাবা দূরে থাকলে কি কষ্টটা। তারপর
মেয়েদের সবচেয়ে বেশি কষ্ট হলো যে বাজার, এই
ওই তরকারি এদিক নিয়ে আসো, দি তরকারি এদিক নিয়ে আসো। এই তরকারিতে কি কি দিছো এদিক নিয়ে আসো, নিয়ে আসো তো দেখি তো কি কি দিছো।
অনেক
গাইস আমাদের এই জায়গায় আবার মাহফিল আছে, এখানে কোন হুজুর আসবে বলো তো?
আমির হামজা হুজুর।
আমির হামজা হুজুরে। তারপর আরো একটা সুখবর আছে, আমাদের পটুয়াখালীতে আসবে কে বলো তো? মিজানুর রহমান আজহারি আসবে এই 25 তারিখে। গাইস সবার জন্য দাওয়াত, 25 তারিখে আমাদের বরিশাল পটুয়াখালীতে মিজানুর রহমান আজহারি আসবে। হ্যাঁ হ্যাঁ, সবার দাওয়াত পটুয়াখালীতে।
না বরিশালে,
আচ্ছা তুমি এত এই ধোয়া উড়ে কেন?
তুমি একটা জিনিস খেয়াল করছো?
কি খেয়াল করব?
বউরা এখন হয়তো বা ভাতের পাতিলটা মানে বলকাইতেছে না, তুমি যখন এই দেখো এখন
আচ্ছা আসো আসো, মার গেল, উঠো।
নতুন বউরা যখন রান্না করে তখন নাকি ভাতে বলক আসলে নাকি তাদের ভাগ্য ভালো হয়।
গাইস আসলে কি জানেন, আসলে কি বলবো, আমাদের এখন সংসারে এই যে ডিম দিয়েও লাউ খাওয়া লাগবে আমি ভাবতে পারি নাই।
তুমি না, এটা হচ্ছে একটা রেসিপি করতে।
এটা কি রেসিপি বানাইতেছো তুমি শাক দিয়া?
ডিম, শাক আর হইলো যে ডাল। ডাল এইটা দিয়ে গন্ডাই গন্ডাই।
এটা কোন আবার রেসিপি? গাইস দেখেন এই যে আমি বাজার থেকে আসছি আর আমার বউ রান্না করতেছে। আমার বউরা একাল টুনাটুনি রান্না, এই যে রান্না করতেছি। আচ্ছা আমার একটা জিনিস কি জানো, আমার ভাল লাগে কি জানো, তুমি যখন এই পা দুইটা কুটু কুটু পা দুইটা ওই সামনে রেখে তুমি রান্না করো।
তুমি কুটু কুটু কইলে
তুমি তো কুটু কুটু, তোমার এখনো শীত। আচ্ছা এই ভাতটা নিয়ে আসো।
ভাত হয় নাই,
নিয়ে আসো, ওই ভাত হয়ে গেছে। মার গেল, মার গেল।
তুমি ভাত দেখবা?
হ্যাঁ দেখুন তুমি মার গালতে পারো কিনা। তুমি পারো না কিছু মার গালে, তুমি মার গালতে পারো
না? তুমি পারো।
তুমি আসলে গাইস হয় আসলে কিছু পারে না, কিছু পারে না। আমার না মেজাজ খারাপ বানাবা না। রান্না করতেছো রান্না করো, রান্নার সময় অন্য কোন ঝামেলা পাকাবা না।
তুমি তো ঝামেলা।
আর আমার কাছে টাকা আছে যে আমি মাহফিল থেকে তোমার গিয়ে খাওয়ান আনবো, খাওয়ান আনবো।
এই যে দেখছো
মাহফিল হইলে খালি খাইতে চাইবো, ইয়া করবো ও করবো।
তোমার লেগে না?
হ্যাঁ আমার লাগে কি, আমার লাগে কি?
যাও।
আর তুমি এই মুরগি আনছি না আজকে, মুরগি আনছি,
তুমি কাটতে দাও।
মুরগি কাটতে দেয়। গাইস এ দিয়ে খাওয়া যায় আসলে, আপনার বলেন?
খাইলে খাওয়া, না খাইলে
তারপর মানুষ বলবে যে আপনার বাবা নাই দেখিয়া এখন আপনার বউ শুধু লাউ শাক রান্না করে। তারপর ওই যে ওটা কি, ওটা কি ফুলকপি? ওই না, ওটার নাম কি জানো?
যা রানমু ওইটা খাবা।
আচ্ছা, এটার নাম কি? এটার নাম কি? এটার নাম কি?
এইটা শালগম।
এই শালগম এখন খাইতে মন চায় কারো?
এ, বড় লোক হইছে।
তাই বড় লোক না?
এই জায়গায়
তো মুরগি আছে তো, মুরগি আছে তো মুরগি রান্না করো না কা?
আমি মুরগি রান্না করতে পারি না।
গাইস, আসলে যাই কন, ওর লগে আমার আর ভালোই লাগে না। আর এই রান্না বান্না করে, এইসব আমার একদম অপছন্দ। তুমি আবার ভাতটা আনছো, এই জায়গায় রাখছো কেন ভাতটা?
আমার মেজাজ খারাপ করো না, কই দিলাম।
তুমি ভাতটা এই জায়গায় রাখছো কেন? তোমার মার গাল তো বলছি না ভাত হয়ে গেছে।
যাইতে না।
আর যাই হোক গাইস, ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর ইউটিউব সাবস্ক্রাইব করে দেন। আর ওর লগে আজকে পথে কোন কথা নাই।